হ্যাঁ?
ব্যক্তি জীবনের বিভিন্ন বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে সমালোচনায় থাকেন টিকটকার প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুন এবং লাইলা।
কি বলতেছি? আবার বল। এই যে দেখছেন আসল রূপ। তুই আমার লাইফটা হেল্প হয়ে গেছিস কেন? তোর মতো পঞ্চাশ বছর মহিলা বুড়ি কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, তুমি আমাকে আমার বেডরুমে আনছো।
এবার ফের নতুন আলোচনায় তারা। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে টিকটকার ঐশী ও মামুনের একাধিক অশ্লীল ভিডিও। মামুনের অভিযোগ, লাইলা এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেছে। এবার লাইলা ও মামুনকে লিগ্যাল নোটিশ পাঠালেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সিরাজুল ইসলাম। অশ্লীল ভিডিও ও কন্টেন্ট প্রকাশের মাধ্যমে দেশের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধে আঘাত করায় তাদের এই লিগ্যাল নোটিশ পাঠানো হয়।
তোমার তোমার বেডরুমে অ্যাক্সেস ভাই আমার লাইফ। তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন, চুপ। তুই আনছিস তোর বাসায়, তুই এখানে তুই আনছিস তোর বাসায় আমারে। হ্যাঁ আমি যাবো, তুই বের কর আমার পারলে।
আইনজীবী মোহাম্মদ সিরাজুল ইসলামের পাঠানো লিগ্যাল নোটিশে বলা হয়েছে, দেশের সাধারণ নাগরিকদের পক্ষ থেকে আইনজীবী মোহাম্মদ সিরাজুল ইসলাম লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন।
এই দেখেন, এই দেখেন ব্ল্যাকমেল করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 ক্রিমিনাল। এই যে চাকু নিয়ে ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই, তারপরও কিছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না।
মূলত টিকটক, ফেসবুক এবং ইউটিউবের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইলা মামুনের প্রকাশ করা ভিডিও কন্টেন্টগুলো অশ্লীল ও অনৈতিক, সেই সঙ্গে দেশের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী।
শোনো, তোমার মতন মহিলা, তোমার মতো জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই।
অন্যদিকে শনিবার দশ মে লাইলার বাড়িতে প্রবেশ করে ফেসবুক লাইভে আসেন মামুন।
তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই, বিশ্বাস করো।
লাইভে মামুন অভিযোগ করেন, লাইলাই সোশ্যাল মিডিয়াতে মামুনের ব্যক্তিগত ভিডিও প্রকাশ করেছে।
তুমি এতটা হিটলার, এতটা বুদ্ধি তোমার মাথায়।
এ ঘটনা কেন্দ্র করে লাইভে লাইলার সঙ্গে ঝগড়া করেন মামুন।
শোনো, তুমি এতটা হিটলার, তুমি এতটা জঘন্য, চুপ থাকো, আমার কথা শোনো, তুমি কথা শুনতে আমি কথা বলতেছি না।
প্রায় ত্রিশ মিনিটের ওই লাইভে মামুন বিভিন্ন সময় লায়লাকে গালিগালাজ করে, সেই সঙ্গে তার বিরুদ্ধে করা লায়লার মামলাগুলো নিয়েই কথা বলেন।
তুমি হ্যাঁ, ওরা ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না।
Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.